বোতলজাত সয়াবিন তেলের দাম প্রতি লিটারে ১৮ টাকা বাড়াতে চান ভোজ্য তেল ব্যবসায়ীরা। সেটাও আবার ঈদের ছুটিতে ১ এপ্রিল থেকে। ভোজ্য তেলের কর সুবিধার মেয়াদ শেষ হয়ে যাওয়ার পরদিন আগামী ১ এপ্রিল থেকে এই দর কার্যকরের দাবি জানিয়েছেন ভোজ্য তেল ব্যবসায়ীরা। গতকাল বৃহস্পতিবার তাদের এই সিদ্ধান্তের কথা বাংলাদেশ ট্রেড অ্যান্ড ট্যারিফ কমিশনকে লিখিত জানিয়েছে। কমিশনে দেওয়া ওই চিঠিতে বলা হয়েছে, ভোজ্য তেলের উপর আরোপিত মূল্য সংযোজন কর অব্যাহতি এবং আমদানি পর্যায়ে ৫% মূসকের মেয়াদ আগামী ৩১শে মার্চ শেষ হয়ে যাচ্ছে। ফলে ১ এপ্রিল থেকে ১৫% ভ্যাট দিয়ে তেল বাজারে সরবরাহ করতে হবে। এ কারণে অ্যাসোসিয়েশনের সদস্যরা পাম ও সয়াবিন তেলের মূল্য সমন্বয় করেছে, যা ১ এপ্রিল থেকে কার্যকর হবে। ব্যবসায়ীদের সিদ্ধান্ত অনুযায়ী আগের বোতলজাত ১৭৫ টাকা লিটারের তেলের দাম হবে এখন ১৯৩ টাকা। এছাড়া খোলা সয়াবিন ও পাম তেল প্রতি লিটারে ১০ টাকা বাড়বে। Barishal.news।